হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
বাজছে সকাল সাড়ে নটা, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এক্ষুনি বাবি পড়ে ঢুকবে। এখানে আমার আর মায়ের চা টা করে রান্না করে রেখে এলাম। আর তারপরে কাটবো সবজি। এখানে আছে কচু, বেগুন, আলু। ইলিশ মাছের ঝোল হবে কচু বেগুন আলু দিয়ে। আজ ইলিশ মাছ এসেছে। বাহ, চা হয়ে গেছে। চা দি, এখানে বসে খাবি না ঘরে যাবি?
আরে সকালে চা ঘরে খাবো।
বাবা দেখছিস, আমাকে কোনোদিন করে না এরকম।
সকালে চা খেয়ে গেছি। আমি নাচনি।
আবার আর একজন মিটি মিটি হাসছে। আচ্ছা, এখন আমি খাবো ছাতু মুড়ি, মা এনে দিল, খেয়ে নি ঝটপট, দিয়ে এবার দোকানে নামি।
এই মিষ্টিটা আজকে নতুন তৈরি হয়েছে, সেজন্য এটা দিয়েই আজকে দোকানের ভ্লগটা স্টার্ট করলাম।
এসো, আস্তে আস্তে যাও। এ দেখো আবার মেঘ করছে। বাইরে বেরিয়ে মেঘ দেখাবো?
বাবুদা ভাই ছাদ থেকে মেঘটা দেখো উঠছে।
বাবুদার বাড়ির ছাদ থেকে বেশ দেখাই মেঘ। এই যে মেঘ দেখিয়েছি।
আচ্ছা, অত সুন্দর শুক্তো, এই দাঁড়াও কথা বলো না, অত সুন্দর শুক্তো, পাঁচ তরকারি, ছানার ডালনা, যে দাদার হোম ডেলিভারিতে গেছিল, এই যে সেই জয়দা, জয়দার রান্না অসাধারণ ছিল সবকিছু।
সব ডেকোরেশন করে না আজকাল বাড়িতে, ওইটাই আরো অনেক কিছু আছে। দারুণ খেয়েছি আমি, শুক্তো দিয়ে সব ভাত খেয়েছি, আমার মাছের দরকার ছিল না।
শুক্তোটাও খুব ভালো ছিল। শুক্তো আমাদের এখনো আজকেও একটু আছে, অতটা লাগেনি, রেখে দিয়েছি, খুব ভালো হয়েছিল।
না, কালকে আছে আবার আলু পটল চিংড়ি, কটা আছে কালকে?
আচ্ছা,
আলু পটল চিংড়ি, মুরগি, ফ্রাইড রাইস।
মিটারটা বলো, ভালো তো
না না,
আলু পটল চিংড়ি, দাঁড়াও মেনুটা শুনতে দাও।
লাগছে সবই। মিটারটা বলো, মিটারটা শুনি।
আলু পটল চিংড়ি,
কালকে এটা নাইটের প্রোগ্রাম আছে, ওই একই ওই ফ্রাইড রাইস, মুগ ডাল, ঝুরঝুরে আলু ভাজা, বাদাম পাপড় দিয়ে আলু পটল চিংড়ি, মুরগির মাংস, আনারসের চাটনি, টমেটোর চাটনি, আনারস।
হ্যাঁ, আরে বাস, দুর্দান্ত মেনু তো।
আমার হবে না গেছে, আমার।
যে সৌমাভ, এই সৌমাভ, সৌমাভ শোনো শোনো,
সৌমাভকে তো এতদিনে তোমরা চিনেই গেছো, ও এসেছিল সামনের মুদিখানার দোকানে, ওকে একটু ডাকলাম কথা বলবো বলে।
কি লাগে না কোথায় থেকে যে মানে স্ট্যাটাস, ওর স্ট্যাটাস যদি কেউ দেখো পাগল হয়ে যাবে, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে।
দারুণ লাগে, দারুণ। চিন্তা করো।
আর খবর কি, কাজ কেমন চলছে?
যা দেখছো।
অপূর্ব চলছে। চলে এলো বৃষ্টি।
এদিকে বাজলো অনেক, আমি এবার উঠবো ওপরে।
আজকে সিম্পল মেনু, ভাত না তেল ঝোল।
ইলিশ মাছের ঝোল, তেল।
ইলিশ মাছের তেল প্রথমে, তারপরে ঝোল।
হুম, তেল দেওয়া হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ বাবা, হ্যাঁ দিচ্ছি।
বলছি আজকে কি একটু
এই যে ঝোল,
সবার আগে কচু আর আলু দেখা যাচ্ছে, এটা বাবির।
ঝোল আমারটায় বেগুন দেখা যাচ্ছে।
ওটাই তো মেন ইনগ্রিডিয়েন্ট।
হ্যাঁ, মেন ইনগ্রিডিয়েন্ট মেন ইনগ্রিডিয়েন্ট দিয়েই করা হয়েছে। আমি টুবানের মতো আটকে গেছি, হ্যাঁ খাবো আমি।
এটা রাখবো?
হ্যাঁ,
শুরু করি। ঘরে চলো তো, ওই ঘরে চলো, এই ঘরে খেলবো না আমি।
কি হয়েছে? কেন কি খেলবি?
উনো
আমি জিমে যাবো এখন।
না না, তাহলে আমি আর আসবো না।
খেললে ওই ঘরে, আমার এই ঘরে খেলা হবে না।
তাহলে আমি আর আসবো না মানে? তুই কি আমাকে থ্রেট করছিস? তাহলে কি করছিস?
না, আমি আসবো না।
এটা এটা কি?
আমার আমি আসবো না এখানে আর উনো খেলতে।
কোথায় আসবি না? কেন আসবি না?
না, আগে উনো খেলতে হবে।
কোথায় যাবি? আসবি না তো আমি চলে যাব, তোকে আসতে হবে না তোর কাছে।
কোথায়? ঠিক আছে।
ঠিক আছে। দাদা কই?
ওই ঘরে চলো। না, আমার ঘর তুমি ঘর
ঠিক আছে, আমি একটা শর্তেই খেলবো।
কি?
ও যেমন বললো এখন না খেললো আর আসবে না, আমার একটাই শর্ত, তোকে হারতে হবে।
না, তাহলে আর আমি জীবনে আসবো না।
ওই দেখ, দেখেছিস, ও শর্ত শুধু ওর। আগে বল তুই হেরে যাবি তবে খেলবো।
কেন ফেললি আমার টপটা?
বেশ করেছি।
তুলে দে বাবা, তুলে দে।
কেন ফেলবি? পা দিলি কেন?
ভালো ভালো করে কথা বল, ভালো করে।
ও পা দিল ওটাতে।
দেয়নি, ও ঠেকে গেছে তাই তো? তুবান বল, তুই হারবি
ওই ঘরে চ।
না
না হারবি বল?
না, ওই ঘরে চলো, এই ঘরে
না
না হারতে হবে।
খেলাবো না আমি। এই ঘরে
না তুই জিতবি না।
না, তাহলে আমি গেলাম না।
না তোকে হারতে হবে। না তুই জিতলে হবে না, তোকে হারতে হবে।
তুই তো এমনি এসে চিটিং করেই জিতবি।
না, আমি তাহলে আসবো না।
না হারলে আমি খেলবো না।
আমার আমার টেডিতে মারলি কেন?
টাটা, আমি আর আসবো না।
হ্যাঁ একটু হেরে জানা একটা দিন, কি আছে?
তারপর শেষমেশ চারজন মিলেই খেলা হলো উনো, যতক্ষণ না আমি জিমের জন্য রেডি হলাম।
টাটা। চারটে কুড়ি বেজে গেল, আসছি। হ্যাঁ, আজকে দুটো এসেই চলে গেছে, এক চান্সে উঠে সুইচ দিতে হয়নি জিমে। না আমাদের আগে কেউ এসছে, শাটার তো তোলা ছিল, আমরাই প্রথম। না মেঘ হয়ে আছে।
আসুন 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 আসুন।
আচ্ছা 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 আচ্ছা, পহেলি দেখলো মজা আয়া? তরুণিমা দেখেছিস?
না না, আরেকবার রিক্রিয়েট
দেখিসনি? চল ওকে দেখাও, আয় দেখে যাও, ওকেও নিয়ে এসো, দেখে যাও।
আরেকবার রিক্রিয়েট হোক।
তরুণিমা আমার ব্লগ দেখেছে আগের দিন, এটা যেটা ওর সম্বন্ধে দুটি ভালো ভালো কথা বলেছি সেটাই দেখেছে।
তৃপ্তি কাঁদছে।
না, মাথা ব্যথা করছে।
ও মাথা ব্যথা করছে, তাহলে কাঁদছে,
কাঁদিনি, কাঁদিনি গো।
কাঁদছে আর হাঁটছে। আমিও হাঁটছি। আট মিনিট হয়ে গেল হাঁটা, প্রায় ন মিনিট। নয় ইনক্লাইন, চারের স্পিডে। তাতে মাত্র উনিশ ক্যালোরি বার্ন হয়েছে।
ডুবাই দিল। টাটা। আমি জিম থেকে ফিরেছি অনেকক্ষণ, এখন সাতটা বাজছে প্রায়। কে ডাকছে? খাচ্ছি চা আর মুড়ি। এই দেখো কেমন বৃষ্টি নেমেছে। জিমে ছিলাম তখনই তো কি মেঘ ছিল। তৃপ্তি বলছে সুইটিদি বাড়ি পৌঁছাবো তো, তার আগে বৃষ্টি এসে যাবে না তো? না না, এখান থেকে এটুকু আমরা ঠিক পৌঁছে যাব। প্রচন্ড জোরে বৃষ্টি এসেছে। তুমি তোমার জ্ঞানের ভান্ডার থেকে কোন জ্ঞানটা বিতরণ করতে চাও?
বেশ করেছি,
<laughs> ওটা তো জ্ঞান না।
বেশ করেছি।
দু হাজার পঞ্চাশে কী হবে সেই সব বলে দিয়েছিস, কি করে স্ন্যাক্স বানানো হবে ইজিয়েস্ট সেটা বলে দিয়েছিস। এবার আজকে আর কিছু বলবি?
বেশ করেছি, বেশ করেছি।
উঠে আয়, উঠে আয়, তোকে দেখতে পাওয়া যাচ্ছে না। তুই একটা নিয়ে জ্ঞান দিতে ভুলে গেছিস।
কি বার্থডে?
না না, বার্থডেতে জ্ঞান দিবি কি?
কি
উনো খেলতে গিয়ে কি করে চিটিং করতে হবে ওটা একটু বলে দে। কি করতে হবে জিততে গেলে, কিভাবে চিটিংটা করবে সবাই?
কার্ড চুরি করে।
কার্ড চুরি করবে।
হ্যাঁ,
আচ্ছা, আমার কাছে সরে আয়, তুই স্ক্রিনের বাইরে চলে আসছিস, সরি চলে যাচ্ছিস, চলে গেলি তো। হ্যাঁ সরে আয়। তাহলে কার্ডটা চুরি করে নিতে হবে। আর যখন হেরে যাবে তখন কি করবে? যখন বুঝতে পারবে যে আমি হেরে যাচ্ছি তখন কি করতে হবে?
সরি, কার্ড বেঁকিয়ে দিতে হবে।
এই টেকনোলজিতে তুমি জিতে চলেছো এবং সবাই হেরে যাচ্ছে, এই জন্য বাবি খেলছে না।
তুই খেলছিস না।
তুই আজকে কি করেছিলি বল, দুপুরবেলা কেন খেলিনি বল, সবাইকে বলে দে।
আমি একটু সুইটির কার্ডটাকে হাত লাগিয়েছিলাম।
সত্যি কথা বলবি টুবান, আবার সাঁড়াশির মতো আটকে দেবো ওকে।
আটকে দেখা।
আমি পুরো একদম সাঁড়াশির মতো দু পা দিয়ে ওর পা দুটোকে পেঁচিয়ে রেখে দিয়েছি, আর যেতে পারেনি। কার্ডগুলো ডিস্ট্রিবিউট করা হলো তো চারজনের। যেই আমার কার্ডটা আমি তুলতে যাবো টুকুস করে আমার কার্ডগুলোকে নিয়ে নিল। এটা কি ঠিক?
হ্যাঁ, কারণ কি তুই নিজে ভালো ভালো কার্ড দিচ্ছিলিস।
আমি সাফল করেছিলাম?
হ্যাঁ
ও সাফল করতে, আচ্ছা আমি কি দেখতে পাচ্ছিলাম? আমি কি পেয়েছি?
হ্যাঁ, তুই সফল করছিস, তুই জানতেই পারিস।
ভগবান, সাফল করলেই জানা যায় না যে কি কার্ড আছে।
হ্যাঁ,
তাহলে এবার তুই সাফল করবি। খেলবো না তোর সাথে, তুই চিটিং করিস। খরগোশ, পুরো খরগোশ লাগছে পুরো। বাজলো পৌনে নটা, একভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে দেখবে।
হ্যাঁ, মা দেখছে টিভি। আচ্ছা, এখন তো দেখালাম তোমাদের বাইরে বৃষ্টি পড়ছে, আর আমি আজকে করব ডাল ফ্রাই। রাত্রিবেলা রুটির সঙ্গে তরকারি হচ্ছে ডাল ফ্রাই। ডালটা মা সেদ্ধ করে দিয়েছে, মা বললো আজকে ফ্রাই দিয়ে খাবে না, মা আজকে একটু সেদ্ধ ডাল দিয়ে খাবে। মানে ফ্রাইটা আমি আর একটু পরে করবো, আর আম ভেজাবো। আর কমেন্ট পড়া হয়নি অনেকদিন, বারবার করে বলছিলে, আজকে চলে এলাম কমেন্ট পড়তে। আমি তো জানো একদম ঠিক যেদিন কমেন্ট পড়ি তার আগের দিনের যে ভ্লগটা হয় তারই কমেন্ট পড়ি। এর আগের ভ্লগটা যেটা ছিল সেটা হচ্ছে আজ রোদ ঝলমলে একটা দিন, সন্ধ্যায় গেলাম কালী পুজোর প্রসাদ খেতে, উনো খেলা নিয়ে ঝামেলা তিন ভাই বোনে। এটাই আমি দেখতে পাচ্ছি তেরোটা কমেন্ট আছে, চলো পড়া যাক। আর এই দিন আমি দুটো ভিডিও দিয়েছিলাম, টুবানের ওই ঝটপট স্ন্যাক্স বানানোর ভিডিওটাও দিয়েছিলাম। চলো অল কমেন্টস করি, ঝটপট কমেন্টগুলো পড়া যাক। প্রথমেই সুপর্ণা ঘোষ, আন্টি আমার বাড়ি বেথুয়াডহরি, এখানে পঁচিশ দিন থেকে বৃষ্টি হচ্ছে। পঁচিশ দিন? বাবা রে, সব পচে গেল তো তাহলে, রোদের কোনো দেখা নেই। আন্টি তোমাদের সবাইকে আমার খুব ভালো লাগে। সুপর্ণা সত্যি মানে পঁচিশ দিন বৃষ্টি মানে এখানে আছে, আমাদের রোদ বৃষ্টি মিলিয়ে চলছে। যেমন কালকে তো ভীষণ রোদ ছিল, তারপরে বৃষ্টি হলো, আজকেও দেখতে পেলে সকালের দিকে পরিষ্কার ছিল, তারপরে এখন আবার বৃষ্টি হচ্ছে, এরকম ঠিক আছে। কিন্তু পঁচিশ দিন টানা বৃষ্টি মানে সত্যি বাবা খুব মুশকিল বলো সুপর্ণা। নবনীতা গোস্বামী, উনো খেলাটা অ্যাডিং আমাকে শেখাবি রে বাবা ভ্লগের মাধ্যমে। টুবানকে বলেছে, তার মানে উনো খেলাটা শিখতে চায়, ভ্লগের মাধ্যমে টুবানকে বলবো সহজ করে একটু শিখিয়ে দিতে। আমাকে কিন্তু টুবান খুব তাড়াতাড়ি শিখিয়ে দিয়েছে, তারপরে বাবি আর বাবানও হেল্প করেছে। করবি অধিকারী, জয় মা কালী, উনো খেলা ভালোই জমে উঠেছিল, শেষমেশ সেটা কি হয়ে গেল আর বলো না। ওই যে হারবে না, হয় না লুডো খেলতে গিয়ে এক একজন থাকে না, লুডোতে যেই হেরে যায় সব উল্টিয়ে দেয়, টুবান সেই দলে পড়ে। মালবিকা মুখার্জি, মালবিকা দি, মালবিকা দি হচ্ছেন আমার প্রাইমারি স্কুলের দিদিমণি মালবিকা দি, সে মানে ছোট্ট থেকে আমাকে দেখছেন। দিদিমণি লিখেছেন জয় মা কালীর দর্শন করে প্রসাদ পেয়ে সত্যিই খুব ভালো লাগলো। অনিশা মণ্ডল, খুব ভালো লাগলো, thank you. Srinanti জানা, আমি ফার্স্ট মেম্বার কিন্তু তোমার ভ্লগের কমেন্টের। আচ্ছা, তার মানে ফার্স্ট কমেন্টটা তোমার ছিল শ্রী, thank you. লিয়া, তাড়াতাড়ি কলকাতায় রোদ পাঠিয়ে দাও, বৃষ্টিতে পাগল হয়ে যাচ্ছি, কতদিন যে রোদের মুখ দেখিনি তার ঠিক নেই। তোমার ভিডিওতে রোদ দেখে মনটা ভালো হয়ে গেল। নেবে? দাঁড়াও পাঠিয়ে দিচ্ছি। এখানে রোদ আর বৃষ্টি এখন মিলিয়ে মিশিয়ে চলছে, শুধু বৃষ্টি আর নয়।
প্রত্যাশা ভট্টাচার্য খুব ভালো, thank you Pratyasha. Niyati Chowdhury খুব ভালো, thank you. কাকিমা, শিখা কাকিমা খুব ভালো করে মায়ের দর্শন করলাম। হ্যাঁ কাকিমা, সত্যি খুব ভালো করে দর্শন করেছি। প্রিয়াঙ্কা মণ্ডল চলে এলাম আমরাও। Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome Priyanka. Srinanti জানা অনেক দিন কমেন্ট পড়নি, একদিন পড়ো, পড়লাম তো। দিশা ব্যানার্জি, তোমার গলাটা বড্ড বসা লাগছে, শরীর কি খুব খারাপ তোমার? দিশা ধরে ফেলেছে। গলাটা তো প্রথম কথা হচ্ছে একটু যাও রিকভারি হয়েছিল, দু তিন দিন থেকে আবার আমার নতুন করে ঠান্ডা লেগে গেছে, জ্বরও ছিল, সেটা তোমরা ভ্লগে বুঝতে পারোনি, বুঝতে দিইনি। জ্বর ছিল, জ্বরটা এখন আর নেই, গলাটা আবার ভেঙে গেছে, একটু গার্গল করা দরকার। কিন্তু সারাদিন পর রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর আমি আবার বসি এডিট করতে মিনি ভ্লগের জন্য। তোমরা মিনি ভ্লগগুলোও দেখো, মিনি ভ্লগগুলোও পছন্দ করো। তো সব করার পর গরম জল করে এনে গার্গল করতে আর ইচ্ছে করে না। রোজই ভাবি করবো, করাও হয় না, করলে ভালো হবে, দেখি আজকে করব। আর পাশে যেটা কাশলো ওটা বাবি, চলে আয় খেপি, এদিকে আয়। হ্যাঁ আমি তো ভ্লগে কমেন্ট পড়ছি, এই যে
আহ
টুবানের মতোই এন্ট্রি, কি ঝগড়া করলো। আচ্ছা, বৃষ্টির দিনের সন্ধ্যায় ভাজাভুজি খেতে মন চাইলে কি খাবে? রইল টুবানের রেসিপি। এটাতে তো সবাই খুব মজা পেয়েছে। কারা কারা কমেন্ট করেছিল নামগুলো পড়ি, হ্যাঁ ছাব্বিশটা কমেন্ট আর পড়ছি না, চলো কারা কমেন্ট করেছিল একটু দেখি। অন্তরা গুপ্তর কমেন্টার আমার রিপ্লাই দেওয়া হয়ে গিয়েছিল, কারণ অন্তরার সঙ্গে আমার একটুর জন্য দেখা হয়নি, দেখা হয়েছে মানে আমি তাকিয়েওছি বলছে, আমি হয়তো বুঝতে পারিনি বুঝতে পারিনি কিন্তু তুমি কথা বলো অন্তরা পরের দিন, ঠিক আছে, একদম লজ্জা পেও না। মুনা ভট্টাচার্য, সুনন্দা রায় বিশ্বাস, প্রিয়াঙ্কা মণ্ডল, মৌমিতা ঘোষ, তৃষিতা সোম, আবিরা মজুমদার, করবী অধিকারী, মানালি ব্যানার্জি, মুনা ভট্টাচার্য, ইন্দ্রাণী সান্যাল ভট্টাচার্য, দিশা ব্যানার্জি, ফাল্গুনী ভট্টাচার্য, অর্পিতা ঘোষ, মলি দাস, নিয়তি চৌধুরী, শিখা কাকিমা, ডোনা ঘোষ সরকার। দেখেছো তো টুবান কত বড় রাঁধুনি। চলো অনেকদিন বাদে কমেন্ট পড়া হলো। আর বলবে দিদি আমি এই ব্লগটাতে কমেন্ট করি, তুমি এটাই পড়লে? একদম লেটেস্ট এটাই ছিল ভ্লগ, পরপর দুটো ভ্লগের পড়লাম, আবার খুব তাড়াতাড়ি পড়বো একদম। দেখো কথা দিয়েছিলাম তাড়াতাড়ি পড়বো, তাড়াতাড়িই পড়লাম। আর এবার আমি সোজা যাবো রান্নাঘরে, করবো ডাল ফ্রাই। হ্যাঁ তোমাদেরকেও নিয়ে যাবো সঙ্গে করে, চিন্তা নেই। আচ্ছা আর একটা ছোট্ট রিকোয়েস্ট করি, আমার ভ্লগ যারা নিয়মিত দেখো, মানে ফলো করনি, দেখতে ভালো লাগে, একটু হলেও মনে জায়গা করে নিয়েছি, আমার ভ্লগ দেখতে ভালোবাসো, তাহলে প্লিজ একটু Raykahini-র পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এই ছোট্ট অনুরোধটা রাখলে আমার খুব ভালো লাগবে, যদি সম্ভব হয় তাহলে এটুকু করো, ঠিক আছে? চলো রান্নাঘরে একদম সোজা রান্নাঘর। রান্নাঘরের কাজ আমার অনেকটাই এগিয়ে গেছে। দেখো পেঁয়াজ কোচানো হয়ে গেছে, এখানে রসুন লঙ্কা কুচি, এখানে টমেটো কুচি, এখানে আদা কুচি, আম ভেজানো, আর একটু কালকের কাজও এগিয়ে রেখেছি। কালকে বাবির স্কুল আছে, বৃষ্টি পড়লেও কালকে খিচুড়ি হবে না যেহেতু বাবির স্কুল আছে। ঝিঙে আর আলু কেটে ফেললাম, ঝিঙে আলু পোস্ত হবে। এখানে আলু আর গাজর কেটে রেখেছি, একটু চাউমিন করে দেবো টিফিনে। আর এখন কাটবো হচ্ছে ক্যাপসিকামটা। বাকি আছে বলতে ধনে পাতাটা কুচাতেই বাকি আছে। ধনে পাতাটা কুচালে আমার ডাল ফ্রাই সব রেডি হয়ে যাবে। এ দেখো আমার ডাল ফ্রাই হয়েই এসেছে। এখন আমি অফ করে দেবো, যখন আবার খাবো তো গরম করবো তো তখন ধনে পাতা কুচিটা দেবো। আর ঘরে এসেছে, চলো দেখাচ্ছি।
এরপরও ঝামেলা করবে যে আমি বাজে।
না না, ওটা ভালোবাসা।
ঝগড়ুটে ঝগড়ুটে।
বাহ, দাঁড়া দাঁড়া, চামচ দি চামচ দি।
কাকু কাকু
এই এই জন্য তো তোর পেছনে লাগে।
কাকু কাকুর জন্য কাকু
আরে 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 দহি বড়া,
দেখো কে এসেছে, দেখো দই বড়া,
আমার কাকু এসেছে।
আরে
দই বড়ার রঙের জামা।
হ্যাঁ দিদা বলো।
দহি বড়া
কাকু এখন দহি বড়া খাচ্ছে।
কেমন হয়েছে রে?
দারুণ লাগছে।
কাশি চাট ভান্ডারে গেছিলে?
চেটে খেয়ে নিলাম সব, সব আমি খেয়েছি, দিকে একটা দিয়েছি।
এখন আমরা ভোঁদুর ছবি দেখছি, বেনারস।
সদ্য সদ্য বেনারস থেকে ঘুরে এলো দেবাশিস, ছবিগুলো আমাকে দেখাচ্ছে। আমি তো ফেব্রুয়ারিতে গিয়েছিলাম গত বছর, আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে এই তিন দিন থেকে একটুও মন ভরেনি, আবার যাওয়ার ইচ্ছে আছে। ওর ছবিগুলো দেখছি, ভীষণ ভালো লাগছে।
কাকু
খাবিস কি খাবিস না?
ভাইপো।
কাকু আমরা বসে পড়েছি খেতে, আর মেনু ডাল ফ্রাই।
এখন বাজছে রাত্রি সাড়ে এগারোটা। বৃষ্টি তো থামার কোনো ব্যাপারই নেই, পড়েই যাচ্ছে। এই দেখ, চলো ব্লগটাও এখানেই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।